আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বিএড অর্থাৎ ব্যাচেলর অফ এডুকেশন ডিগ্রির বিস্তারিত আলোচনা করব, তবে কোনো অপ্রয়োজনীয় কথাই বলবো না। বিএড এর পূর্ণরূপ হচ্ছে ব্যাচেলর অফ এডুকেশন, মানে শিক্ষায় স্নাতক। এটা চার বছর মেয়াদী অনার্স করা যায় শিক্ষার উপর, অথবা এক বছর মেয়াদী বিএড কোর্সও করা যায়। তো চাকরি প্রার্থীরা সাধারণত এক বছর মেয়াদী বিএড কোর্স করে থাকে। কেন করে? এই যে এনটিআরসিএ মানে বেসরকারি স্কুলের যে টিচার হয়ে থাকে তাদের ক্ষেত্রে বিএড কোর্স করা থাকলে বেতন একরকম, না থাকলে বেতন আরেক রকম। যাদের বিএড কোর্স করা আছে তাদের বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার টাকা দিয়ে শুরু বেতন, একদম জয়েন করলে। কিন্তু যাদের বিএড করা নাই তাদের মাত্র হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। তাহলে কত টাকা পার্থক্য এখানে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা শুধু বেসিকের মধ্যেই পার্থক্য। এখন কিন্তু বেসরকারি শিক্ষকরা বাড়ি ভাড়া পাবে এই বেসিকের উপর ভিত্তি করে, অন্যান্য সুযোগ সুবিধাও। তার মানে বেসরকারি শিক্ষকদের কি করতে হবে? বিএড করতেই হবে। বেসরকারি বলতে আধা সরকারি বা এনটিআরসিএ। এছাড়া যত স্বায়ত্তশাসিত যত স্কুল আছে, যেমন ক্যান্টনমেন্ট স্কুল বা সরকারি বিশেষায়িত অনেক স্কুল আছে কিন্তু প্রতিবন্ধী স্কুল বা বিভিন্ন স্কুল, এসব স্কুলের শিক্ষকদের ক্ষেত্রে ওইগুলা কিন্তু এনটিআরসি থেকে অনেক উপরে। ওদের শিক্ষকদের ক্ষেত্রেও এই বিএড করা থাকলে এটা, আর বিএড করা না থাকলে এটা, ঠিক আছে। সরকারি স্কুল যেগুলা মানে নন ক্যাডার নিয়োগ দেওয়া হয়, আমি নিজেও সরকারি হাই স্কুলের টিচার ছিলাম, বিসিএস থেকে সাধারণত নন ক্যাডার নিয়োগ দেয় বা সরাসরি নিয়োগ হয় খুব কম। তবে ওই সরকারি স্কুলের শিক্ষকদেরও বিএড করা বাধ্যতামূলক কম পাঁচ বছরের মধ্যে। তবে তাদের বিএড করা থাকুক বা না থাকুক, তাদের শুরুতেই বেতন হচ্ছে ষোলো হাজার টাকা স্কেল, আর তাদের সুযোগ সুবিধা অনেক বেশি, সবাই জানে যেহেতু সরকারি। তো এটা হচ্ছে পাঁচ বছরের মধ্যে করা বাধ্যতামূলক। এছাড়া যে বিসিএস এর ছাব্বিশটা ক্যাডারের মধ্যে একটা কিন্তু হচ্ছে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের আহ শিক্ষক প্রভাষক, সেটা হচ্ছে টিটি কলেজের, সহজ কথা টিটি কলেজের প্রভাষক, মানে বিএড মানুষ যে কলেজগুলোতে করে ওই কলেজের প্রভাষক কারা, এরা কিন্তু হচ্ছে এই বিসিএস দিয়ে আসছে। তবে তাদের ক্ষেত্রে শুধু যাদের বিএড আছে তারাই আবেদন করতে পারে। আর এখানে এই কারণে প্রতিযোগিতাটা অনেক কমে যায়, কারণ যাদের বিএড আছে শুধু তারাই কি করতে পারে, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজের প্রভাষক হতে পারে। এছাড়া পিটিআই ইনস্ট্রাক্টর, এছাড়া সরকারের কিছু কি আছে প্রশিক্ষণ বিদ্যালয় আছে, দশম গ্রেডের জব, ওইগুলো পিএসসির অধীনে। ওইসব জায়গাতেও আপনাকে কি লাগবে, আপনার অবশ্যই বিএড থাকা লাগবে, ঠিক আছে। তাহলে এ হচ্ছে বিএড এর গুরুত্ব। এছাড়া আমরা যারা, আমি এখন গভট কলেজের টিচার বিসিএস থেকে, আমি চাইলে আমার বিএড থাকার কারণে আমি চাইলে কি করতে পারবো, টিটি কলেজে চলে যেতে পারবো ট্রান্সফার হয়ে। জীবনের যে কোনো পর্যায়ে আমার ভালো লাগতেছে না সরকারি কলেজ, আমি হচ্ছে টিটি কলেজে চলে যাব, টিচার্স ট্রেনিং কলেজে চলে যাব। এটা আমার ওই সুযোগটা আমার মধ্যে ক্রিয়েট হয়েছে। তাহলে এখন আমরা এটা কোথায় করব? আর এই ডিগ্রিটা আপনি অনার্সের পাশা অনার্সের কমপ্লিট হওয়া ছাড়া পারবেন না, অনার্স বা ডিগ্রি যে কোনো একটা লাগবে। আর একটা কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের পাশাপাশি আপনি উন্মুক্ততে বিএড কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন, তাহলে আপনার একসাথে দুইটাই চলবে। তবে একই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুইটা ডিগ্রি করা যায় না। এখন বিএড কোথায় করা যাবে? বিএড করা যাবে তিন জায়গায়। হ্যাঁ, বিএড করার তিনটা সুযোগ আছে। এক নম্বর হচ্ছে, আমি বেশি কথা বলবো হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নিয়ে, যেটাকে সংক্ষেপে বি ও ইউ, বউ বউ মানে কিন্তু আবার বউ না, বাংলাদেশ open University, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এরপর হচ্ছে টিটি কলেজ গুলা, হ্যাঁ, যেগুলো teachers training college, T T college, T T college. তবে এগুলা কি গভট, যেগুলা গভট। আর তিন নাম্বার হচ্ছে প্রাইভেট, হ্যাঁ প্রাইভেট কলেজেও করা যায়। তবে এক্ষেত্রে অবশ্যই কি করবেন, শিওর হয়ে নেবেন এটা জাতীয় বিশ্ববিদ্যালয় অনুমোদিত কি না, না হলে আপনার এখানে কোর্স করে আপনার সরকারি কোনো চাকরিতে কোনো আপনার এক বিন্দু কাজে লাগবে না। তো এদিক থেকে কথা বলে আসি, প্রাইভেট কলেজগুলোতে এগুলা বাংলাদেশের প্রায় সব জেলা শহরে একটা একটা দুইটা করে, একটাই একটা করে প্রাইভেট কলেজ থাকে কমপক্ষে। ওরা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন, এরাও কিন্তু কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন। তো যেহেতু প্রাইভেট কলেজ, এখানে অনেক টাকা খরচ হয়, অন্তত পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে পুরা কোর্সে, এক বছরের কোর্সে। আর তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যখন পরীক্ষা হয় তারা তখন পরীক্ষা নিবে, তাদের ক্লাস তাদের সবকিছু তাদের কলেজের ভিতরে হয়, ক্লাস করা লাগে না বলা যায়, কারণ এটা প্রাইভেট কলেজ, এটা হচ্ছে ওদের সাথে নেগোসিয়েশন থাকলেই হয়, শুধু পরীক্ষা দিলেই চলে। তবে খরচটা একটু বেশি, সময় জাতীয় বিশ্ববিদ্যালয় যতদিন লাগে অতদিন লাগে, মানে এক বছর থেকে একটু সামান্য বেশি লাগবে। তারপর আমরা আসি টিটি কলেজ, যেগুলা গভ কলেজ, সহজ কথা আমরা যেগুলো আর কি টিচার্স ট্রেনিং কলেজ নামে চিনি। বাংলাদেশে ষোলোটা টিচার্স ট্রেনিং কলেজ আছে, যেমন কুমিল্লা, ময়মনসিংহ বা ফেনী, ঢাকা, চট্টগ্রাম, বড় বড় শহরগুলোতে আছে। এই টিটি কলেজগুলোতে আপনি হচ্ছে কি করতে হবে, কি করতে পারেন, বিএড কোর্স করতে পারেন। তবে এখানে হচ্ছে আপনাকে বাধ্যতামূলক অন্তত সেভেন্টি পার্সেন্ট ক্লাস করতে হবে। এই কারণে শিক্ষা প্রতিষ্ঠানের টিচাররা আপনাকে অনুমতি দিবে না এখানে কোর্স করার জন্য, কারণ হচ্ছে তাদের আপনার ক্লাস করলে ওই স্কুল চালাবে কে, স্কুলের আহ শিক্ষক সংকট দেখা দিবে। এই কারণে আগে থেকে করে রাখলে আপনার জন্য অনেক সুবিধা, কারণ আপনি এখানে এক বছরের মধ্যে এই কোর্সটা আপনার শেষ হয়ে যাবে। এমনকি আমি দেখছি যারা কুমিল্লাতে ইউনিভার্সিটিতে হচ্ছে পড়াশোনা শেষ করে তারা টিটি কলেজে গিয়ে ভর্তি হয়, এক বছরের বিএড করে, একসাথে ওইখানে থাকাও যায়, আবাসিক কিন্তু এগুলা থাকাও যায়, আর খরচও সামান্য, একদম একদমই সামান্য খরচ। এখানে এখানে পাঁচ হাজার টাকার মতো লাগে সাধারণত, হ্যাঁ পাঁচ হাজার টাকার মতো দিতে এককালীন। এটাই হচ্ছে টিটি কলেজে বিএড করা কোর্সের খরচ। আর পরীক্ষা এই দুইটার একই সাথে হয়, যা যেহেতু দুইটাই কি এনইউ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন, ঠিক আছে। তবে এখানে ক্লাস করতে হয়, এটা হলো ফ্যাক্ট। এবার লাস্ট আমরা যেটা নিয়ে কথা বলবো বিওইউ বাংলাদেশ open University, যেটা বর্তমানে কি চলতেছে, ভর্তি সার্কুলার চলতেছে। এই আগামী মাসের চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। কত তারিখ পর্যন্ত? চোদ্দ এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। আপনি যদি অনার্স কমপ্লিট থাকে বা ডিগ্রি কমপ্লিট থাকে আপনি এখানে ভর্তি হয়ে যেতে পারেন আপনার বাড়ির আশেপাশে, নিজ জেলায় বা পার্শ্ববর্তী জেলায় হলেও, কারণ এখানে কিন্তু ক্লাস করতে হয় না, উন্মুক্ততে ক্লাস করতে হয় না। শুক্র শনিবার ক্লাস হয় ঠিকই, কিন্তু ক্লাস আমি একটা ক্লাসও করিনি। একদিন ক্লাসে গিয়েছিলাম, গিয়ে দেখে হাজিরা ডাকে না, এখানে অনেক স্টুডেন্ট, অনেক প্রার্থী, তো এ কারণে হচ্ছে পরবর্তীতে আর কোনোদিনই যাওয়া হয়নি। এখানে আবেদন ফি হচ্ছে সাতশো টাকা, আবেদন ফি হচ্ছে সাতশো টাকা। কোন ওয়েবসাইটে ঢুকে করবেন? অসপাস নিউ, হ্যাঁ অসপাস new dot B O U dot A C dot B D. এখানে ঢুকলেই দেখবেন হচ্ছে আপনার আবেদন করার লিঙ্ক দেওয়া আছে। আমি একটু আগেই ক্লিক করলাম। তো এটার ভিতরে ঢুকলেই কি আছে, স্কুল অফ এডুকেশন, ক্লিক করলে এখানে আপনি নিজে আবেদন করতে পারবেন। শুধু যা যা তথ্য আছে এগুলো পূরণ করে দিলেই চলবে। তবে আপনি আপনার এলাকার প্রতিষ্ঠান সিলেক্ট করবেন, যেমন কুমিল্লা, আপনি কোন সেন্টারে কাজ করতে চান। এখানে আরেকটা কথা বলে রাখি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুরে তাদের কোনো ক্যাম্পাস নেই বাংলাদেশে, তারা তাদের কার্যক্রম পরিচালনা করে টিটি কলেজের মাধ্যমে। টিটি কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা যেসব টিচাররা ক্লাস নেয়, আপনার ক্লাসগুলাও তারাই নিবে, টিটি কলেজের ওই শিক্ষকরাই নিবে। মানে টিটি কলেজে একই সাথে দুইটা বিএড চলে, একটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন আর একটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাস হয় রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাস হয় হচ্ছে শুক্র শনিবার, ঠিক আছে। তাদের হচ্ছে এই কলেজগুলোর পাশে তাদের স্টাডি সেন্টার থাকে, স্টাডি সেন্টার থাকে, ওখানে হচ্ছে তাদের অফিসিয়াল কার্যক্রমগুলা নিয়ন্ত্রিত হয়। স্টাডি সেন্টার, কলেজে না, কলেজের পাশে স্টাডি সেন্টার থাকে। তো আপনি সিলেক্ট করবেন কি, সিলেক্ট করবেন স্টাডি সেন্টার দিবেন কি আপনার নিজ এলাকার কোনো কলেজ। এখানে তারপর কি করবে, এই হচ্ছে চোদ্দ তারিখের পরে বিশ তারিখ হচ্ছে প্রাথমিক তালিকা প্রকাশ করবে, মানে যারা আসলে ভর্তি আবেদনের যোগ্য। অনেকে তো আছে অনার্সে থাকা অবস্থায় দিয়ে দেয়, বা হচ্ছে তারা অনার্স কমপ্লিট হয় নাই, দুই এক বছর রয়ে গেছে ফেল, সেও আবেদন করে ফেলে। তাহলে এদেরকে এই তালিকাটা প্রকাশ করবে হচ্ছে বিশ তারিখ, হুম বিশ তারিখ তালিকা প্রকাশ করবে বিশ এগারো পঁচিশ। তারপর হচ্ছে আপনার বাইশ তারিখ হচ্ছে অনলাইনে হচ্ছে অনলাইনে হচ্ছে কি দিবে, বাইশ এগারোতে হচ্ছে প্রবেশপত্র দেওয়া শুরু করবে। আঠাশ তারিখ মৌখিক পরীক্ষা, এবার মৌখিক পরীক্ষা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। আঠাশ থেকে ছয় তারিখ, হ্যাঁ আঠাশ এগারো, আঠাশ এগারো পঁচিশ থেকে ছয় বারো পঁচিশ এই তারিখ পর্যন্ত কি করবে, এই তারিখ পর্যন্ত হচ্ছে আপনাদের মৌখিক পরীক্ষা নিবে।
মৌখিক পরীক্ষা ওই সংশ্লিষ্ট স্থানে হবে আপনি যেখানে দিবেন। মৌখিক পরীক্ষার নাম্বার মাত্র হচ্ছে বিশ নাম্বার। আর ফলাফল দিয়ে দিবে হচ্ছে সতেরো তারিখ। হ্যাঁ, কোন মাসের? একদম ডিসেম্বরের সতেরো সতেরো বারো পঁচিশ, এটা হচ্ছে আপনাদের ফলাফল দিবে। ভর্তির তারিখ হচ্ছে বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ, আগামী মাসের বিশ তারিখ থেকে জানুয়ারি চব্বিশ, ছাব্বিশ সালের। এটা কিন্তু বিএড দুই হাজার ছাব্বিশ, আপনারা যে ভর্তি হবেন, এটা এই কোর্সের নাম কি? বিএড দুই হাজার ছাব্বিশ। তো প্রত্যেক বছর মোটামুটি নিয়ম কানুনগুলো একই রকম থাকে, শুধুমাত্র এবার হচ্ছে কি পরিবর্তন করছে, এখানে ভর্তি পরীক্ষা না নিয়ে মৌখিক পরীক্ষা নিচ্ছে। আর ভর্তি পরীক্ষাগুলো একদম ইজি হয়, একশোটা প্রশ্ন থাকতো, আমি চ্যালেঞ্জ করে বিশ মিনিটে পরীক্ষা দিয়েছি যে বিশ মিনিটে একশো একশো এমসিকিউ দাগানো সম্ভব কিনা দেখার জন্য, আসলেই সম্ভব। এবং এগুলোতে আমাদের একদমই আমাদের জন্য কিছুই না, যেহেতু আমরা বিসিএস এর জন্য হিউজ পড়াশোনা করছি। তো তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণের জন্য এখানে কি আছে, কোর্স ফি ষাট ভাগ ছাড় আছে লেখা আছে, যাক এটি অত গুরুত্বপূর্ণ কথা না। এখানে কথা হচ্ছে আপনার কোনো প্যারা নাই, হ্যাঁ কোনো প্যারা নাই, আপনাকে কি করতে হবে না, কোনো ক্লাস করতে হবে না। তবে যে ফার্স্ট সেমিস্টার আর খরচের ব্যাপারটা, খরচ হচ্ছে আপনাদের এখানে উল্লেখ নাই যদিও, সর্বমোট পনেরো হাজারের নিচে, এটা শিওর। হ্যাঁ, সর্বমোট পনেরো হাজার, দুইটা সেমিস্টার, প্রথম সেমিস্টারে ছয় হাজার সামথিং দিতে হয়, পরের সেমিস্টারে ছয় হাজার সাত হাজার এরকম, মানে মানে টোটাল কথা হচ্ছে পনেরো হাজারের নিচে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার খরচ হবে। তো ফার্স্ট সেমিস্টার শেষে তাদের কি ফার্স্ট সেমিস্টার ফাইনাল পরীক্ষা হবে, তবে তার আগে দুইটা বা তিনটা টিপি পরীক্ষা থাকে। টিপি পরীক্ষা, টিপি মানে টিচার্স প্ল্যান পরীক্ষা, এগুলা তো থাকতে হবে মাস্ট। আপনাকে শুধু ফাইনাল পরীক্ষা না, first semester final, first semester ফাইনালের আগে, হুম ফার্স্ট সেমিস্টার যে ফাইনাল পরীক্ষা হবে, ফাইনালের আগে কি হবে, একটা দুইটা তিনটা টিপি পরীক্ষা হবে, এগুলাতে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং টিচার্স প্ল্যান লিখে নিতে হবে। আপনি এগুলো কঠিন মনে করার কিছু নাই, কারণ হচ্ছে আপনি যেখানে ভর্তি হবেন সেখানে অন্যদের সাথে গ্রুপ খোলা হয়ে যাবে এবং তারাই হচ্ছে এগুলা নিয়ে আলোচনা করবে। অনেকে তো খুব সিরিয়াস থাকে বা কলেজের আশেপাশে আছে, তারা এগুলো হচ্ছে খোঁজ খবর নিয়ে আপনাকে জানাবে যে কবে টিপি হবে, টিপির দিন আপনাকে উপস্থিত থাকতে হবে আর টিপি লিখে আনতে হবে। টিপি মানে টিচার্স প্ল্যান, একটা পেজ বেশি না, এরকম হচ্ছে লিখে আনতে হবে। এরপর সেকেন্ড সেমিস্টারও কি হবে, ফাইনাল পরীক্ষা হবে। তবে ফাইনাল পরীক্ষার আগে কি করতে হবে, টিপি গুলা টিপি গুলা আপনাকে টিপি পরীক্ষাগুলোতেও থাকতে হবে। তার মানে আপনাকে মোট আটটা পরীক্ষা অবতীর্ণ হতে হবে, আটটা পরীক্ষা। এখানে পরীক্ষাগুলা কিন্তু যদিও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তবে কোনো ধরনের নকল কিন্তু চলে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মানে পড়াশোনা করেই পরীক্ষা দিতে হবে, তবে যারা পড়াশোনা করে তারাই এখানে পাশ করে, কাউকে সাধারণত কেউ ফেল করে না। এই হচ্ছে আমাদের বিএড দুই হাজার ছাব্বিশ সংক্রান্ত যে প্রশ্নাবলী, যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তবে এখানে মূল কথা রয়ে গেছে, এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রসেস। যদি এক বছরের কোর্স, আসলে এক বছর হয় না, এমনকি দুই বছরও হওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা কথা হচ্ছে, এখানে মাঝে মধ্যে কি হয়, শিক্ষকরা নাম্বার পাঠাতে ভুল করে, ভুল ভুল করলে আর রেজাল্ট আসে না, ফলে যারা স্টুডেন্ট তাদেরকে দৌড়াদৌড়ি করতে হয়, এটা একটা সমস্যা আছে। আর এই দুইটাতে কি হয়, যথাসময়ে পরীক্ষা হয়ে যাবে, যথাসময়ে রেজাল্ট দিয়ে দেবে, কোনো ধরনের ঝক্কি ঝামেলা কম। তো এখন উন্মুক্তের সার্কুলার চলতেছে, এগুলার এই দুইটা সার্কুলার কিন্তু একই সাথে হবে, খোঁজ খবর রাখলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর চাকরির পরীক্ষার বা ভ্রমণ সংক্রান্ত চাকরির গুরুত্বপূর্ণ তথ্যাবলী জানতে আমার এই Mahbub Or Rashid চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাড়া দেওয়ার উপর ভিত্তি করেই আমি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।